প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইংল্যান্ড যাচ্ছেন, যুক্তরাজ্য সফর। এটা আমি যতদূর জানি, ভুল না করে থাকলে ওনার দশম বা এগারোতম ট্যুর, তার নয় মাস দশ মাসের শাসনামলের ট্যুর। এবং এই ট্যুরগুলোর মুদ্রা ফল কি, নিট লাভ কি, মানে দেশের নিট লাভ কি, এইটা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক আলোচনা আছে। অনেকেই বলছেন যে এই সফরগুলোতে যাওয়ার পরে এসে দেখা যায় যে যত গর্জে তত বর্ষে না, বা কোনো কোনো ক্ষেত্রে একটু উল্টো ফলও হয়েছে। যাক, ভিন্ন প্রসঙ্গ। কিন্তু ইংল্যান্ড ট্যুরটা ডক্টর ইউনূসের সিগনিফিক্যান্ট, অন্য একটা আবহ তৈরি করেছে বাংলাদেশের ওভারঅল রাজনৈতিক পরিস্থিতির কারণে। যুক্তরাজ্যে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কথা উঠেছে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের রাজনীতির যদি কোনো মেরুকরণ হয়, বৈঠকটা যদি হয় কোনো কারণে, তাহলে খুবই গুরুত্বপূর্ণ যে একটা কিছু ঘটবে, একটা কিছু ঘটবে মানে, এবং সেটা শুভ কিছুই হবে আমরা আশা করতে পারি। এবং এটা হওয়াটা খুব নাটকীয় একটা মোড় আনতে পারে বাংলাদেশের রাজনীতিতে, যেটা নিঃসন্দেহে যে কোনো রাজনীতি বিশ্লেষকই সেটা বলবেন। তবে এখন পর্যন্ত যে খবর, সে খবর হচ্ছে যে এইরকম কোনো মিটিংটা এখনও নিশ্চিত হয়নি। খবরাখবরগুলো এরকম যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে যুক্তরাজ্য যাচ্ছেন। আগামী দশ থেকে তেরো জুন পর্যন্ত যুক্তরাজ্যে অবস্থান করবেন তিনি। এ সময় তার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কোনো বৈঠকের বিষয় নিশ্চিত করেনি পররাষ্ট্র মন্ত্রণালয়। এটা গোপনে ঠিক হওয়ার বিষয় না যে খুব গোপনীয় বৈঠক হয়ে যাবে তা না, তবে এখনও পররাষ্ট্র মন্ত্রণালয় এটা নিশ্চিত করছে না। বুধবার সফর উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের কোনো বৈঠক হবে কিনা জানতে চাইলে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে যাদের বৈঠক হতে পারে সেটা আমি বিস্তারিত জানিয়েছি, আমরা কোনো কিছু লুকাইনি, সুতরাং আমার কাছে অন্তত এ বিষয়ে কোনো তথ্য নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব মামলা প্রত্যাহার হয়েছে, সুতরাং নিঃসন্দেহে এমন না যে তিনি কনভিক্টেড যে তার সাথে রাষ্ট্রপ্রধান বৈঠক করতে পারবেন না, এরকম কোনো বাইন্ডেন্স নাই। তাকে ফেরত আনার জন্য যুক্তরাজ্যের কোনো লেভেলে আলোচনার সুযোগ রয়েছে কিনা প্রশ্ন করলে তিনি বলেন, আমি যতটুকু জানি আমাদের কাছে এ মুহূর্তে এ ধরনের কোনো তথ্য নেই, সুতরাং এ প্রশ্নের উত্তরের চেয়ে বেশি দিতে পারছি না। এটা তো একটা অপার রহস্য যে তারেক রহমান বাংলাদেশে বিএনপি সব জায়গায় বিরাজমান এবং কোথাও কোণঠাসা আছে সেটা রাজনীতির বড় হিসাবে হতে পারে, কিন্তু মাঠে ময়দানে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল তারা একেবারে একচ্ছত্র আধিপত্য একরকম প্রশাসনে বা অন্যান্য ক্ষেত্রে, সামাজিক মর্যাদায়, সামাজিক বিচার, অন্য কিছুতে সব জায়গাতেই বিএনপি একটা অবস্থান। কিন্তু তারপরেও তারেক রহমান কেন ফিরে আসছেন না? যাই হোক, তো ডায়াসপোরার সঙ্গে বৈঠক হবে কিনা জানতে চাইলে সাংবাদিকদের তিনি বলেন, আমাদের কাছে এই মুহূর্তে যে শিডিউল আছে এই সফরে ডায়াসপোরার সঙ্গে কোনো বৈঠকের সম্ভাবনা নেই, সেখানে অর্থ পাচার গুরুত্ব পাবে সেরকম। তবে এই ধরনের বৈঠক, যেমন ধরেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান লন্ডনে গিয়ে যে তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেছিলেন, এইটা তো শিডিউল বৈঠক আগে থেকে তারা জানলেও জাতি জেনেছে অনেক পরে। তো তার
তারেক রহমান ও ডক্টর ইউনুসের মিটিং নিয়ে, বৈঠক নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
যে কোনো সময় যে কোনো মুহূর্তেই হতে পারে এবং দুই দিক থেকেই যেহেতু মানে মাথা যদি বলি যে এবং বাংলাদেশের বর্তমান যে পলিটিক্যাল সিচুয়েশন তাতে সমাধানের জায়গা ওই একটাই যদি হয়ে থাকে, এটা আপোষ হোক, সমঝোতা হোক, ডক্টর ইউনূসের এক্সিট, এক্সিট বলতে বলছি তাকে তো যেতেই হবে, বিদায় তো নিতেই হবে এক সময়, সেইটা নিয়ে হোক বা অন্য কোনো বাংলাদেশে এনসিপির জন্য যদি কোনো তদবির এই ধরনের কিছু বিষয় থাকে সেটাও হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।